সিংহ রাশি বা লগ্নের মানুষদের একটা স্পেসিফিক এথিক্স রয়েছে, একটা নীতিতে তারা বাঁচতে পছন্দ করেন। তারা কিন্তু ভেঙে যান, কিন্তু কখনো মচকান না, তারা ঝুঁকতে পারেন না। তাই সিংহ রাশি বা লগ্নের মানুষদের পার্টনারকে এমন হতে হবে যে সিংহ রাশির মানুষদের মেন্টাল পালসকে বুঝতে পারছেন। সিংহ রাশির পুরুষরা সাধারণত মনে করেন যে আমার বউ কিন্তু একদম সিস্টেমে চলবে, সে কিন্তু একদম সতী সাধ্বী রমণীর উপমা হয়ে থাকবেন। এই যে চাহিদা মনের মধ্যে রয়েছে, এটা সিংহের বিবাহিত জীবনকে বেশ জটিল করে তোলে। সিংহ রাশি বা লগ্নের মানুষ এরা আবার সৌন্দর্যও পছন্দ করেন। পার্টনারকে একটু গুড লুকিং হতে হবে, একটু গুড লুকিং হলে পার্টনার বেশ ভালো, এই মেন্টালিটি এটাও আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই। পার্টনারের সঙ্গে যখন একটা মেন্টাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়, সেই সময় সিংহ কিন্তু ভীষণভাবে অস্থিরতায় ভুগতে থাকেন। আর সিংহের যে কেয়ারিং অ্যাটিটিউড থাকে, সিংহের ডমিনেশনের মধ্যেও যে কেয়ার লুকিয়ে থাকে, তাতে কিন্তু পার্টনাররা ভালোই থাকেন। পার্টনাররা সিংহের উপরে নির্ভর করেন এবং সিংহের ব্যক্তিত্বকে মর্যাদা দিতে পছন্দ করেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বিবাহ, বিবাহিত জীবন। বারবার আপনাদের কাছ থেকে এই প্রশ্ন আমরা পেয়ে থাকি এবং যখন চেম্বারে ক্লায়েন্ট মিট করি তখনও কিন্তু অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট ক্লায়েন্ট তারা আসেন বিবাহিত জীবনের অশান্তি নিয়ে। এই সিক্সটি পার্সেন্টের মধ্যে কিছু মানুষ থাকেন বিবাহ এবং পেশা সম্পর্কিত সমস্যা নিয়ে, কিন্তু বেশ বড় একটা অংশ তারা কিন্তু কেবলমাত্র কেবলমাত্রই বিবাহ সম্পর্কিত সমস্যার মধ্যে ভুগছেন। তাই বিবাহ বর্তমান যুগে এটা কিন্তু একটা ভাবার মতো বিষয়। বিবাহিত জীবনে শান্তি স্বস্তি আসবে কিনা, কতটা শান্তি আসতে পারে, একটা ম্যাচ, একটা কাপল কতটা কম্প্যাটেবল, এই বিষয়টা কিন্তু জানা দরকার, বোঝা দরকার। প্রত্যেকটা মানুষের জানা দরকার কেমন পার্টনার আমি পছন্দ করছি, এবং সেই পছন্দ অনুযায়ী যদি পার্টনার সিলেক্ট করা যায়, সেই পছন্দ অনুযায়ী যদি পার্টনার চয়ন করা যায়, তাহলেই কিন্তু ভালো থাকা যাবে, কিছুটা শান্তিতে স্বস্তিতে সুখে থাকা যাবে। তাই সবার আগে বুঝতে হবে একটা মানুষ সাধারণভাবে কেমন পার্টনার পছন্দ করে থাকেন।
আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। কালপুরুষের পঞ্চম রাশি, রবির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের স্থির প্রকৃতির রাশি, রিজিড এর পার্সোনালিটি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের একটা স্পেসিফিক এথিক্স রয়েছে, একটা নীতিতে তারা বাঁচতে পছন্দ করেন। তারা কিন্তু ভেঙে যান, কিন্তু কখনো মচকান না, তারা ঝুঁকতে পারেন না। তাই সিংহ রাশি বা লগ্নের মানুষদের পার্টনারকে এমন হতে হবে যে সিংহ রাশির মানুষদের মেন্টাল পালসকে বুঝতে পারছেন, মানসিক স্পন্দন তাকে বুঝতে পারছেন, এমন একজন মানুষকে সিংহের পার্টনার হতে হবে। অথবা সিংহের দ্বারা সমস্ত সময় ডমিনেটেড হবেন, সিংহের সব কথা মেনে চলবেন, সিংহের যত্ন করবেন, এমন পার্টনার হতে হবে। এই দুটোর মধ্যে একটি হলেই কিন্তু সিংহের বিবাহিত জীবন বেশ সুন্দর। সিংহ রাশি বা লগ্নের মানুষরা একটু অর্থোডক্স, তারা নিজেরা পরিবর্তিত হলেও তাদের সঙ্গের মানুষটার পরিবর্তন এটা তারা সবসময় পছন্দ করেন না। সিংহ রাশির পুরুষরা সাধারণত মনে করেন যে আমার বউ কিন্তু একদম সিস্টেমে চলবে, সে কিন্তু একদম সতী সাধ্বী রমণীর উপমা হয়ে থাকবেন। এই যে চাহিদা মনের মধ্যে রয়েছে, এটা সিংহের বিবাহিত জীবনকে বেশ জটিল করে তোলে। এর ফলে সিংহের অস্বস্তি, অশান্তি বাড়তে দেখতে পাওয়া যায়। সিংহ চেষ্টা করেন ব্যাপারটাকে ঠিকঠাক করবার জন্য, প্রথম দিকে ডমিনেট করবার চেষ্টা করেন, তারপরে রং দেখাতে শুরু করেন, তারপরে বিপরীত দিকের মানুষটাও যদি অ্যাগ্রেসিভ হয়ে ওঠে তখন চলে আসে সেপারেশনের মেন্টালিটি, তখন অশান্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষ এরা আবার সৌন্দর্যও পছন্দ করেন। পার্টনারকে একটু গুড লুকিং হতে হবে, একটু গুড লুকিং হলে পার্টনার বেশ ভালো, এই মেন্টালিটি এটাও আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই। এর সঙ্গে সঙ্গে চাকুরিরত উপার্জনকারী পার্টনার হবে, এটাও সিংহ যথেষ্ট পছন্দ করেন। সিংহ নিজে যেমন আত্মনির্ভর থাকতে ভালোবাসেন, আশেপাশের মানুষগুলো আত্মনির্ভর হোক, এটাও সিংহ পছন্দ করেন। কোনো কোনো বিশেষ বিষয়ে সিংহ একেবারেই পরিবর্তনশীল নন। ধরা যাক বাড়ি, বাড়ির একটা অংশ খুব ডিস্টার্ব করছে, সেটাকে রিপেয়ারিং করা দরকার, কিন্তু সিংহ বলছে না, এটা তো বাবা করে গিয়েছেন, এই জায়গাটা ভাঙবো না, তাহলে বাবার খারাপ লাগতে পারে বা বাবার আত্মার খারাপ লাগতে পারে। এরকম মেন্টালিটি কিন্তু আমরা সিংহের ক্ষেত্রে মাঝে মাঝেই দেখতে পাই। কিছু কিছু বিশেষ বিষয়ের উপরে একটু ওভার পজিটিভনেস, এটা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এর কারণে বিবাহিত জীবনে ছোটখাটো অশান্তি ফেস করতে হয়। কিন্তু পার্টনার যদি কেয়ারিং হন, পার্টনার যদি সিংহের যত্ন নিতে থাকেন, তাহলে সিংহ কিন্তু ধীরে ধীরে নির্ভরশীল হয়ে পড়ে, ধীরে ধীরে সিংহ দুর্বল হয়ে পড়ে এবং পার্টনারের অনুপস্থিতিতে সিংহ ভীষণভাবে অস্থির হয়ে পড়ে। পার্টনারের সঙ্গে যখন একটা মেন্টাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়, সেই সময় সিংহ কিন্তু ভীষণভাবে অস্থিরতায় ভুগতে থাকেন। পার্টনার কোথায় গেল, কখন আসবে, এখনও আসছে না কেন, দেরি হচ্ছে, এই নিয়ে সিংহ ভীষণভাবে দুশ্চিন্তায় ভুগতে শুরু করেন।
বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাই সিংহ রাশি বা লগ্নের মানুষ পার্টনারকে প্রথম দিক থেকেই অল্প বিস্তর ডমিনেট করবার চেষ্টা করতে থাকেন এবং এর ফলে, এই ঘটনার ফলে সিংহের বিবাহিত জীবন মোটামুটি ভালোই যায়। আর সিংহের যে কেয়ারিং অ্যাটিটিউড থাকে, সিংহের ডমিনেশনের মধ্যেও যে কেয়ার লুকিয়ে থাকে, তাতে কিন্তু পার্টনাররা ভালোই থাকেন। পার্টনাররা সিংহের উপরে নির্ভর করেন এবং সিংহের ব্যক্তিত্বকে মর্যাদা দিতে পছন্দ করেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষরা, জ্ঞানী এবং গম্ভীর। এই মঘা নক্ষত্রের মানুষরা সাধারণত সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন এবং প্রথম থেকেই এদের ওপেননেস, আমি যেমন আমি তেমন, সমস্তটাই পরিষ্কার, কোনো রকম কোনো জটিলতা নেই। আমাকে পছন্দ করলে করো, অপছন্দ করলে তাও করো, কোনো অসুবিধা নেই। ফলে এদের স্বামী কিংবা এদের স্ত্রী প্রথম থেকেই এদেরকে বুঝতে পারেন যে এরা কেমন। রাগঢাক লুকোচুরি না থাকার জন্য সাধারণত এদের প্রথম থেকে বিয়েতে অসুবিধা দেখতে পাওয়া যায়। পছন্দ হচ্ছে না, পছন্দ করতে পারছেন না, পছন্দ হচ্ছে না, বিয়ে হচ্ছে না, এই ব্যাপারটা মঘাকে বেশ ফেস করতে হয়। কিন্তু যখন বিয়ে হয় তারা কিন্তু মোটামুটি সুস্থ জীবনযাপন করতে পারেন। মঘা নক্ষত্রের মানুষরা মোটেও এদিক ওদিক পছন্দ করেন না। ফলে যে তার স্ত্রী হবেন বা যিনি তার স্বামী হবেন তার চরিত্র এটা ভালো থাকতে হবে। দেখতে তুমি যেমন তেমন হও, আয় উপার্জন কম বেশি হোক, কিন্তু তোমার ক্যারেক্টারিস্টিক্স, ক্যারেক্টার এইটা যেন অথেন্টিক হয়, এখানে যেন কোনো রকম গণ্ডগোল না থাকে। মঘার ক্ষেত্রে এটা মাস্ট, এটা কম্পালসারি। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু এই বিষয়টার দ্বিচারিতা হলে সহ্য করতে পারেন না। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, গম্ভীর, বিলাসী, সৌন্দর্য ভীষণভাবে পছন্দ করেন এবং প্রত্যেকটি জিনিস যেন নিখুঁত হয়, পারফেক্ট হয়। এদের মধ্যে খুঁতখুঁতে বিহেভিয়ার দেখতে পাওয়া যায় এবং এই খুঁতখুঁতে বিহেভিয়ারের জন্য পূর্ব ফাল্গুনের বিয়েতেও কিন্তু দেরি হতে দেখতে পাওয়া যায়। তারা অনেক বাছাবাছি করতে থাকেন, এই ছেলেটার এই খুঁত, এই মেয়েটার এটা কম রয়েছে। এই মেন্টালিটির কারণে পূর্ব ফাল্গুনের বিবাহিত জীবনে বেশ বিলম্ব দেখতে পাওয়া যায়। এর ফলে পূর্ব ফাল্গুনের বিবাহিত জীবন একটু বিলম্বিত হয়, কিন্তু যখন মানুষ কোনো একজন পূর্ব ফাল্গুনের জীবনে আসেন তিনি কিন্তু ভালো মানুষ হয়ে থাকেন। পূর্ব ফাল্গুনী মোটামুটি সেই মানুষটাকে নিয়ে স্যাটিসফাই হতে পছন্দ করে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আসে ভালো ভালো সম্বন্ধ তাদেরকে ইগনোর করবার পরে এমন একজনের সঙ্গে সম্পর্ক হলো যার সঙ্গে পূর্ব ফাল্গুনীর মেন্টালিটি ম্যাচ করলো না, কিন্তু এর আগের ঘটনাগুলোকে পূর্ব ফাল্গুনী মনে রেখেছেন, তার ফলে একে নিয়েও পূর্ব ফাল্গুনী ভালোই থাকার চেষ্টা করেন। সমস্যা থাকলেও তাকে নিয়ে গুছিয়ে চলার প্রচেষ্টা, এটা আমরা পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে দেখতে পাই। তারা কিন্তু মোটামুটি একে অপরকে নিয়ে ভালো থাকার চেষ্টা করেন। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, এরা কিন্তু ডমিনেটিং।
এরা কোনো কিছু বোঝেন না, এরা কোনো কিছু পরোয়া করেন না, আমার কথা শুনতে হবে, শুনলে ভালো, না শুনলে যাও আরও ভালো। এই মেন্টালিটিতে থাকা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা তারা কিন্তু নিজের মতোই পার্টনার পছন্দ করেন। বেশ আমার মতোই সলিড রিজিড ক্যারেক্টারিস্টিক্স হবে, এটাই তারা পছন্দ করেন এবং কেবলমাত্র এই ধরনের মানসিকতা সম্পন্ন ব্যক্তিরা তারাই কিন্তু এদের সঙ্গে থাকতে পারেন। এই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু এনগেজমেন্ট ভীষণ জরুরি। দুজন মানুষের ডিফারেন্ট এনগেজমেন্ট চাই। দুজন মানুষ দুদিকে মুখ করে চলবেন, দুজনের চিন্তাভাবনার ডিরেকশন দুরকম হবে, দুজনের কাজের পরিধি দুরকম হবে। এটাই কিন্তু তাদের ক্ষেত্রে কার্যকরী এবং এটাই তাদের ক্ষেত্রে গ্রহণযোগ্য, প্রয়োজনীয়। অন্যথায় কিন্তু তারা সমস্যার মধ্যে পড়বেন এবং তাদের জীবনে ডিস্টারবেন্সেস আসতে দেখতে পাওয়া যাবে। এরাও মোটামুটি সৌন্দর্য পছন্দ করেন, কিন্তু সৌন্দর্য যে এদের জীবনে গুরুত্বপূর্ণ তা কিন্তু একেবারেই নয়। এরা ভালো থাকেন, ভালো থাকতে পছন্দ করেন, ভালো খাওয়া দাওয়া করতে পছন্দ করেন এবং তার থেকেও বেশি পছন্দ করেন সোজা সরল জীবনযাত্রা। এটা এদের ক্ষেত্রে ভীষণ প্রয়োজনীয় এবং অপরিহার্য। তাহলে সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র, তাদের বিবাহিত জীবন সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা লাভ করলাম। এরপরে রয়েছে অন্যান্য গ্রহ অবস্থান। সপ্তমে রাহু, লগ্নে কেতু, বিবাহিত জীবনে অশান্তি আসবেই। সপ্তমে কুম্ভ রাশিতে রাহু ভীষণ অ্যাক্টিভ, সে যদি থাকে তাহলে বিবাহিত জীবন ভালো হবে ইন জেনারেল এটা হতে পারে না। আবার যদি দ্বিতীয় রাহু মঙ্গল অবস্থান করে, অর্থাৎ কন্যা রাশিতে রাহু মঙ্গল থাকে, সেই ক্ষেত্রে সিংহের বিবাহিত জীবনে হঠকারিতা থাকবে, অশান্তি থাকবে, বেরোবার কোনো রাস্তা নেই। সুতরাং আপনার দশা, আপনার গ্রহ অবস্থান সম্পর্কে আপনার পার্টনার কেমন হওয়া উচিত, কি ধরনের মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট হবে, তার কি চাকরিরতা হলে আপনার পক্ষে ভালো, না সেই মানুষটা গৃহবধূ বা বাড়িতে থাকা একজন মানুষ হলে আপনার জন্য ভালো, আপনার পার্টনারের কি চাকরি করাটা বেটার, না আপনার পার্টনার তার ব্যবসায়ী হওয়াটা উচিত, এই সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য লুকিয়ে আছে আপনার রাশিচক্রে। আর এই তথ্যগুলিকে উপলব্ধি করতে পারলেই আপনার বিবাহিত জীবন, আপনার পার্টনার্স, এরা কিন্তু আপনার জন্য সঠিক হয়ে উঠবেন। কাকে বিয়ে করা উচিত, কোন মানুষটাকে বিয়ে করবেন, দশটা সম্বন্ধ এসছে, কাকে সিলেক্ট করবেন, এই বিষয়টা কিন্তু রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে। তাই বিয়ের আগে অবশ্যই জটক বিচার করাতে হবে, আর জটক বিচারের জন্য সরাসরি আসতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে। আমরা রয়েছি আপনার সাথে আপনার কম্প্যাটিবিলিটি টেস্ট করবার জন্য। এছাড়াও যারা জ্যোতিষশাস্ত্র ভালোবাসেন তারা আমার লেখা যৌক্তিক জ্যোতিষের বিবাহ খণ্ড বইটি সংগ্রহ করতে পারেন, নিজের জন্মকুণ্ডলী নিজে দেখবার জন্য, নিজের বিবাহিত জীবন নিজে জাজ করবার জন্য। হতেই পারে ভালো, হতেই পারে খারাপ।
প্রতিকার যে সব সময় হবে তা কিন্তু নয়, হতেই পারে আপনাকে বিবাহিত জীবনে যে সবসময় অশান্তি ভোগ করতে হলো, এটা হতে পারে, কিন্তু তা সত্ত্বেও কি ঘটতে পারে এটা আপনি উপলব্ধি করতে পারবেন। প্রারব্ধকে আপনি বদলাতে পারবেন না, কিন্তু চিন্তাধারাকে বদলাতে অবশ্যই পারবেন, অ্যাকসেপ্ট করতে পারবেন বিভিন্ন নেগেটিভ সিচুয়েশনকে। তাই নিজের সম্পর্কে আরও জানার জন্য সংগ্রহ করতে পারেন আমার লেখা যৌক্তিক জ্যোতিষ বিবাহ খণ্ড বইটি। যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি ঋষিবাণীতে সংযুক্ত হতে পারেন। চারটি সেমিস্টারে চারটি সাবজেক্ট আমরা পড়িয়ে থাকি এবং সম্পূর্ণ জ্যোতিষ চর্চাকারী রূপে আপনাকে তৈরি করার দায়িত্ব এটা আমরা নিয়ে থাকি। পশ্চিমবঙ্গে জ্যোতিষ শিখতে চাইলে আসতে হবে ঋষিবাণীতে, এর কিন্তু কোনো দ্বিমত নেই। যাই হোক না কেন, চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আমরা শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন দীপঙ্কর মজুমদার, চোদ্দই জুলাই উনিশশো সত্তর, রানাঘাট, নদিয়া, সময় দশটা পঁচিশ এ এম, আগামী দিন কেমন যাবে? দীপঙ্করবাবু, প্রথমেই বলি, ফাইন্যান্সিয়াল সেক্টরে আরেকটু সেভিংস রাখা এটা আপনার ক্ষেত্রে দরকার। পেশাদারি মানসিকতা বজায় রাখতে হবে, কর্মের কন্টিনিউয়েশন এটা কিন্তু ভীষণ জরুরি। ভুগতে চলেছেন পেটের সমস্যা, শিরদাঁড়ার যন্ত্রণায়, হাঁটুও কিন্তু আপনাকে যথেষ্টই ভোগাতে পারে। অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তারই সঙ্গে সঙ্গে কিছুটা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস যেমন জ্যোতিষ চর্চা কিংবা পুরাণ চর্চা, আলোচনা, পুজো পাঠ এগুলির সঙ্গে সংযুক্ত হওয়া আপনার জন্য অত্যন্ত ভালো। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে, নিজের জীবন ভালোই যাবে, মোটামুটি নিশ্চিন্ত থাকুন। আগামী বছরের প্রথম দিকে একটা কনসালটেশন অবশ্যই আপনি করিয়ে নিতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। সবাই ভীষণ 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 ভালো থাকুন, পরিপূর্ণভাবে উপভোগ করুন আপনার নিজের জীবন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। জয় মা আদিশক্তি। নমস্কার।